নমস্কার, আমি তুষার। অশরীরীর 96 নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঘটনাটি ঘটে গেছে আজ থেকে প্রায় 5 বছর আগে আমার একজন অফিস কলিগের বন্ধুর সাথে। আমার অফিস কলিগের নাম হলো সুমন। ঘটনাটির সূত্রপাত এরকমভাবে হয় যে সুমনের একটা বন্ধু এবং সুমনের আরেকটা বন্ধু এবং তার গার্লফ্রেন্ড, চারজন মিলে বাইক রাইডে বেরোয়। ওকে, তো তারা প্রত্যেকেই একটা স্থান থেকে অন্য একটা স্থানে যাচ্ছিলো এবং সেই সময়টা ছিল মোটামুটি তখন বাজে 7:30 8টা সন্ধেবেলা। তো সেই সময়তে ওরা যাচ্ছিলো। যেতে যেতে কী হয় না, ওরা না একটু ডিস্টেন্স হয়ে যায় ওদের মধ্যে। মানে সুমনের সঙ্গে সুমনের বন্ধুরা যে ছিল পেছনে বসে, দুটো বাইক ছিল অ্যাকচুয়ালি, দুটো বাইকের একটা বাইকে ও আর ওর বন্ধু বসে, আর একটা বাইকে ওর আরেকটা বন্ধু আর তার গার্লফ্রেন্ডটা বসে আছে। তো এবার আস্তে আস্তে ওদের মধ্যে ডিস্টেন্স বাড়তে শুরু করে। সুমনরা প্রচণ্ড আগিয়ে গিয়ে যায় এবং ওর বন্ধু যেটা ছিল, যার গার্লফ্রেন্ডের সঙ্গে যে ছিল, সে একটু পেছনে পড়ে যায় আর কি। এবার যেতে যেতে অনেকটা রাত্রির হয়ে যায়, তখন প্রায় বাজে মোটামুটি 11:30 বাজে, রাত্রি 11:30 12টা বাজে। তো সেই সময়তে ওরা একটা জায়গায় দাঁড়ায় ওর বন্ধুদের সঙ্গেও। এবার ওরা অপেক্ষা করতে থাকে যে পরবর্তী ওরা যখন কখন আসবে আর কি, নেক্সট বাইকটা। ওরা দেখে যে অনেকক্ষণ ধরে ওয়েট করার পরে প্রায় ওরা আধ ঘন্টা 45 মিনিট ওয়েট করেছে, তারপরেও বাইকটার পাত্তা নেই। তখন ওরা অবাক হয়ে যায়, কী হলো। এবার ওরা ফোন করা শুরু করে। অ্যাকচুয়ালি ওরা প্রথম থেকে ফোন করেনি, তার কারণটা হলো যে এরা দুজনে না একটুখানি বিজি থাকতো সবসময়তে, কোনো ফোন টোন অ্যাজ রিসিভ করতো না। কিন্তু এটা তো ওদের রীতিমতো টেনশন হচ্ছে ওদের নিয়ে, রাইট? তো তাই ওরা ফোন করা শুরু করে। প্রথমে ও ছেলেটাকে ফোন করে, ছেলেটাকে ফোনে পাওয়া যায় না, অনেকবার ফোন করে পায় না। মেয়েটাকেও ফোন করা হয়, অনেকবার ফোন করা হয়, কিন্তু মেয়েটাকেও তেমনইভাবে পাওয়া যায় না। এবার ওরা চিন্তা করতে থাকে, কী হলো রে বাবা, এ কি কাউকে পাওয়া যাচ্ছে না। ওরা না সারা রাত ওখানে ওয়েট করে রীতিমতো। আরও অনেকবার ফোন করে, টেনশন করে, একজন একজনকে বলে কি কিছু হলো না তো, এতক্ষণ ধরে তো পাওয়াই যাচ্ছে না ওদেরকে রে, চল বরং আমরা গিয়ে দেখি একবার যে কোথায় ওরা আটকে আছে, হয়তো কিছু হয়েছে, চল গিয়ে দেখি। এবার ওরা দুজন তখন প্রায় মোটামুটি 1:30 বাজে, ঠিক আছে, তখন ওরা যাওয়া শুরু করলো বাইক নিয়ে। বাইক নিয়ে খুঁজে দেখলো তন্ন তন্ন করে, কিন্তু কোথাও ওর বন্ধু বা তার গার্লফ্রেন্ডের কোনো চিহ্ন মাত্র নেই। তো সমস্ত রাস্তাটা যেখান থেকে এসেছিলো পুরো সমস্ত রাস্তাটা খুঁজে দেখলো, দুবার তিনবার, কিন্তু কোনো চিহ্ন পেল না। তারপরের দিন যখন প্রায় 4:30 5টা বাজে, আবার ওই রাস্তা দিয়ে ওরা আসছে, তখন দেখলো একটা জায়গাতে ওদের বন্ধুটা ঘাসের ওপর পড়ে আছে।
না আছে তার গার্লফ্রেন্ড, না আছে তার বাইক, তাদের কোনো চিহ্ন মাত্র নেই। তাড়াতাড়ি ওরা যায় গিয়ে বন্ধুরাকে তুলে নিয়ে আসে। তুলে নিয়ে একটা জায়গায় বস করায়। চোখে মুখে জল দেওয়ার একটু পরে ছেলেটা চোখ খুলে তাকালো, ছেলেটা জ্ঞান ফিরল। তখন জিজ্ঞেস করলো, তোর কী হলো, কী রে, তোর গার্লফ্রেন্ড কোথায়, তোর বাইক কোথায়? ওরা এত কিছু জিজ্ঞাসা করলেও ও কিন্তু কিছু বলতে পারে না। রীতিমতো হাত দেখায় একটা সামনের দিকে। তো তারপরে এবার ওরা দুজন আবার যাওয়া শুরু করে। কিছুক্ষণ পর ওরা দেখতে পায় যে ওর গার্লফ্রেন্ডটা পড়ে আছে এবং পাশে বাইকটা পড়ে আছে। ও তাড়াতাড়ি আবার গার্লফ্রেন্ডটাকে তুলে নিয়ে আসে, বাইকটাকে তুলে নিয়ে আসে। তারপরে ওদেরও সেবা শুশ্রূষা করা হয়। তারপরে না দুজনকে মন মরা হয়ে যায়, মানে দুজন দুজনে একটা ডিটাচ রয়ে গেছে দুজনের থেকে দুজনে। গার্লফ্রেন্ডটা বলছে যে কী হলো, তুমি এরকম কেন করছো? ছেলেটা আর বেশি কথা বলছে না গার্লফ্রেন্ডের সঙ্গে। ঠিক তার এক সপ্তাহ পরে ওই জিনিসটাতে এদের মনেও খটকা লাগছে যে এরকম তো কেন হয়েছে, ঝগড়া হয়েছে নাকি এদের মধ্যে আবার, ঠিক আছে। এক সপ্তাহ পরে ওরা ক্ল্যারিফাই করার জন্য দুজনকে আবার ডাকা গেছে জায়গাতে। তখন ছেলেটার থেকে শোনে একটা অন্য জিনিস। সেদিনকে কি হয়েছিল জানিস? কি হয়েছিল সেদিন? যখন আমি ওকে নিয়ে পেছনে আসছিলাম বাইকে করে, মনে আছে সেদিনকে ওই চুলটা খোলা ছিল। তখন সুমন বলে, হ্যাঁ হ্যাঁ আমি তো বলেছি, বারণও করেছিলাম যে চুলটা এরকম তো ইয়ে করে আছিস, চুলটা আটকে আসতে পারতিস, আটকে নে। কথাটা কিন্তু ওর কোনো ভ্রুক্ষেপ দেয়নি। বলছে হ্যাঁ এক্স্যাক্টলি, ও কোনো ভ্রুক্ষেপ দেয়নি সেদিন কথাটা। সেদিন যখন আমি ওকে নিয়ে আসছি, যখন একটা জায়গায় পৌঁছোই যেখানে চারিদিকে গাছ ছিল সেই রাস্তাটা, সুমনরা বলে হ্যাঁ হ্যাঁ ওই রাস্তাতে আমরাও এসেছি। তো ওই সময়তে যখন তোর আগে এগিয়ে যাস, তার কিছুক্ষণ পরে না আমি বুঝতে পারি যে একটা হাত আমার ঘাড় বরাবর আমার গলার দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। একটু সুরসুরি লাগছে আমার, হাতটা আমায় সুরসুরি দিচ্ছে গলাতে। আমার না একটু হাসি বেরিয়ে যায়। আমি বুঝতে পারি হয়তো ও রোম্যান্সের জন্য কোনো চিন্তাভাবনা করছে। আমি না কি হয়েছে বেবি বলে পেছন ফিরে তাকাই, আর তখন দেখি ওর চোখ দুটো রক্তবর্ণের মতো লাল এবং ওর চুলগুলো যেন সাপের মতো উড়ে বেড়াচ্ছে চারিপাশে। ওর মুখের কোনায় একটা চিলতে হাসি লেগে আছে। এই হাসিটা আমায় জানান দিচ্ছে যে ও আমাকে নিতে এসেছে ইহলোক থেকে পরলোকে। তারপর আমি রীতিমতো বাইক থেকে জাম্প করে গিয়ে পড়ি ওই ঘাসগুলোর ওপর। তারপরে আমার আর কিচ্ছু মনে নেই। এবার জিজ্ঞাসা করা হয় মেয়েটাকে যে তোর সাথে কী হয়েছিল? বলছে আমার না, আমি যখন ওখান দিয়ে যাচ্ছিলাম পেছনে বসে, বাইকের পেছনে বসে ওর সাথে, হঠাৎ করে আমার গাটা ভার ভার হওয়া শুরু করে। তার কিছুক্ষণ পরে আমি ফিল করি যে আমার কাঁধটা ভার ভার লাগছে। আমি যে ওকে বলবো যে শোনো না আমার এরকম তো হচ্ছে, আমি ছেড়ে বলতে চাইনি, কারণ ও বাইক চালাচ্ছে, ফট করে যদি কোনোভাবে ভয় ফয় পেয়ে যায় তখন অ্যাক্সিডেন্ট হতে পারে না, তাই আমি কিছু বলিনি। কিন্তু তারপরে আমার আর কিছু মনে নেই। এই ঘটনাটার রীতিমতো এক মাস পর পর্যন্ত ছেলেটা মেয়েটাকে ভয় পেয়েছিল। তারপরে ওরা দুজন গাটাকে একটু ঝাড়িয়ে নেয়, ঠিক আছে? তারপর থেকে আর এরকম কোনো ঘটনা ঘটেনি। এই ঘটনার উত্তর অ্যাকচুয়ালি কেউ জানতে পারেনি আজ পর্যন্ত যে কেন হয়েছিল ওদের সঙ্গে এই ঘটনাটা। কিন্তু শেষ পর্যন্ত যে ওরা দুজনে ঠিকঠাকভাবে ফিরে গেছে, এটাই সবথেকে ভালো খবর ওদের জন্য। তারপর থেকে আর এরকম কোনো ঘটনা ঘটেনি আজ পর্যন্ত। তো এই ছিল আজকের ঘটনা। দয়া করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারাও চাইলে নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্য ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্য ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। আর আমি সকলের কাছেই ক্ষমা প্রার্থী যে আমাকে ভিডিওটা সকালবেলা আপলোড করতে হচ্ছে। দয়া করে আপনারা নিজেদের ভালোবাসায় ভিডিওটা জানাবেন। আর যদি কোনো সমালোচনা থাকে সেটাও আপনারা দয়া করে বলবেন যে আমার কোনটা ভুল হয়েছে, কোনো ঠিক করা উচিত। আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্য ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।